মন ছুঁয়ে যাওয়া একটি লেখা তোমাদের পাঠ করে শোনাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। জানি তুমিও ভালোবাসো, অথচ তোমার ভালোবাসার ধরন আলাদা। অপেক্ষায় তোমার ক্লান্তি নেই। তুমি শতভাগ নিশ্চয়তা নিয়েই অপেক্ষায় ঢের সময় কাটিয়ে দিতে পারো। জানি তুমিও ভালোবাসো। প্রতিদিন কথা বলা, যোগাযোগ রাখায় তুমি মোটেও বিশ্বাসী নও। তুমি জানো আমার আর যাওয়ার কোনো জায়গা নেই, কোনো তাড়া নেই। তুমি বুঝতে পারো ভালোবেসে মানুষ আটকায়, মানুষ আটকায় মায়ায়। তুমি ভালোবাসো তোমার মতো করে, ঠিক যেভাবে ভালোবাসলে মানুষের কোনো দায় থাকে না। নিয়ম করে কথা বলা, দেখা করা, কারণে অকারণে সারাক্ষণ মনে করা, ব্যাকুলতা নিয়ে বসে থাকা, ছুঁয়ে দেখার তীব্র তৃষ্ণা নিয়ে তুমি বোঝাতে চাও না। তোমার ধরন আলাদা, তোমার ভাবনা আলাদা। জানি তুমিও ভালোবাসো আমায়, তবে তোমার ভালোবাসা আমার মন ছুঁতে পারে না। ঠিক যেমন করে ছুঁয়ে থাকে আকাশের বুকে মেঘ, তুমি ভালোবাসো আকাশের চাঁদ, দক্ষিণা বাতাস, কল্পনায় জুড়ে থাকা শরীর, সব যেমন ভালোবাসো তেমন করে আমাকেও, ব্যতিক্রম নয়। জানি তুমিও ভালোবাসো। তুমি সহানুভূতি দেখাও, তবে ভালোবাসায় সহানুভূতি প্রয়োজন। একজন কাঁদলে অন্যজনের বুকের ভেতর ঝড় উঠে যায়, একজন হাসলে আনন্দে আত্মহারা হয় মন। ব্যথা বুঝতে না পারলে ভালোবাসলে কই? আর আমি তোমাকে ভালোবাসি মানে শুধু তোমাকেই আমি চাই। সারাক্ষণ অনুভবে, অস্তিত্বে, বাস্তব কিংবা কল্পনায়, সুখে কিংবা দুঃখে আমি জানান দিই আমি আছি তোমার পথে, তোমার জন্য। দুঃখের দিনে আমি আঠার মতোই লেগে থাকতে চাই তোমার পাশে। প্রবল স্রোতে বস্তুর গহীনে ডুবে যাবে ভেবে খুব শক্ত করে ধরে থাকতে চাই তোমার দুটো হাত। ঝড় বৃষ্টি কিংবা প্রবল দাবদাহে ছাতা হয়ে আগলে রাখতে চাই। নিঃসঙ্গ রাতে সঙ্গী হয়ে বুকের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকতে চাই। জানি তুমিও ভালোবাসো, তবে সে ভালোবাসা আমায় ছুঁতে পারে না, আরও একা করে দেয়।
তুমি ভালোবাসো মানি, তবে আমার চাইতে কিঞ্চিত আলাদা। তুমি ভালোবাসো তোমার মতো করে, আমার মতো করে আমাকে কখনোই ভালোবাসোনি। লেখাটি মোহাম্মদ ফাহাদ মিয়ার।